পঞ্চাশ টাকা থেকে আমার পণ্য শুরু হয়।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, এভাবে প্যাকেটে প্যাকেটে থাকবে এগুলা। হ্যাঁ ঠিক, এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমার নিজের গার্মেন্টসে তৈরি, এজন্যই আমি সবার থেকে কমে দিতে পারি। পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা বান্ডিল বান্ডিলে আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
মানে
এই দেখুন খুব হাই কোয়ালিটি, খুব ভালো ফিনিশের মালগুলা আজকে offer এ দিয়ে দিব, আর সবচাইতে কম রেটে আমরা স্টক ফাঁকা করে দেবো।
তো ভাইয়ের এখানে সম্পূর্ণ হচ্ছে বাচ্চাদের শার্ট প্যান্টের কালেকশন, তাই না?
যে ফিনিশিং এ আমরা সবার থেকে সেরা করি। এই যে বক্সে ছয় পিসের বক্স থাকবে। আরো কিছু ডিজাইন দেখাই দিই।
আর এগুলো হচ্ছে কাতুয়া।
কাতুয়ারে কত কাজ দেওয়া হয়, সবই আমরা এখন offer এ দুইশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি।
নিলে স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
জি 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 পণ্য দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে, এবং আজকে দিয়ে দিচ্ছি সবচাইতে কম দামে, কম offer এ দিয়ে দিচ্ছি। জি, আমি নিজের শুধু পাইকারি, শুধু পাইকারি।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এর আগে অনেক ভিডিও করেছি, যেহেতু আপনি পাইকারি বিক্রি করেন নিজস্ব ফ্যাক্টরি মাল, আমাদের যারা দর্শক রয়েছে তারা কি সরাসরি এসে নিতে হবে না অনলাইনেও নিতে পারবে?
জি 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 না, আমার দোকান সরাসরি দোকানে এসে দেখে তারপরে মাল নিয়ে যাবে ইনশাল্লাহ। যারা একান্ত না আসতে পারবে তারা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভাইদের লোকেশন হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, এটি হচ্ছে এ নিয়ে নূর সুপার মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটি বাচ্চা পোশাকের পাইকারি মার্কেট, তাই না?
জি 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 নকিব গার্মেন্টস, এনইএন নূর সুপার মার্কেট, যেটা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটের অপোজিট।
আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস। এটি হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের ঠিক বিপরীতে বাংলাদেশের বৃহত্তম গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট।
জি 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 ভাইয়া,
আচ্ছা, তো আজকের ভিডিওতে আপনাদের এখান থেকে এই সপ্তাহের যে আপডেট কালেকশন, কোরবানি ঈদের আপডেট কালেকশনগুলো একটু আমাদেরকে দেখাবেন।
জি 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 ইনশাল্লাহ। ভাই, আমরা বলছিলাম মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের পণ্য। এই দেখুন পঞ্চাশটা একটা রুমালও পাওয়া যায় না, কিন্তু নকিব গার্মেন্টস পঞ্চাশ টাকা দিচ্ছে একটা শার্ট, সাথে একটা প্যান্ট।
আচ্ছা
এই দেখুন এটা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, শার্টের সাথে একটা প্যান্ট থাকবে, মাত্র পঞ্চাশ।
জি, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
ঠিক ভাই, এই যে দেখুন এটা আবার বড় সাইজ, এটা ছিল চোদ্দ ষোলো সাইজ, এটা হচ্ছে ষোলো ছাব্বিশ সাইজ।
আচ্ছা
বান্ডিলের সবচাইতে ছোট সাইজটা ষোলো, এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের একদম জিরো বাচ্চাদের প্যান্ট শার্ট সেট।
ষোলো থেকে ছাব্বিশ, এক থেকে পাঁচ বছর এগুলা মাত্র পঁচানব্বই টাকা, জিরোটা পঞ্চাশ টাকা।
ও, এক থেকে পাঁচ বছরের সাইজ। ওকে,
এই দেখুন একটু ভালো কোয়ালিটির মধ্যে, ভালো কাপড়ের মধ্যে একশো পাঁচ টাকা মাত্র। আমরা সবার থেকে, হ্যাঁ সবার থেকে কমে দিচ্ছি মাত্র একশো পাঁচ।
এটা হচ্ছে একশো পাঁচ টাকা। আচ্ছা, একশো পাঁচ টাকা,
সমেজ ভাই মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না?
জি, এই দেখেন সমাজ ভাই মাত্র একশো পাঁচ টাকা। হ্যাঁ, এরকম বান্ডিলের তিনটা কালার থাকবে, ঠিক আছে, তিনটার।
আচ্ছা,
আমাদের সব ব্র্যান্ড নিউ মাল, ঠিক আছে, প্রত্যেকটা মালের সাইজ রেশিও থাকবে। এখানে প্রত্যেকটা মালের সুযোগ সুবিধা হচ্ছে, ইনকেস আপনি এই দশটা আইটেম নিছেন, দুইটা চারটা আইটেম বিক্রি করতে পারতেছেন না, দুই বছর পর হোক দুই মাসের পর হোক, যেদিন আপনার মন চায় আইসা রানিং আইটেম নিয়ে যাবেন, যেটা চলো ওইটাই মাল বিক্রি এক্সচেঞ্জের সুবিধা আছে।
মানে এক্সচেঞ্জ করে নতুন আইটেম নেওয়ার সুযোগ আছে।
বিক্রি করতে না পারলে আপনার কোনো রিস্ক নাই, আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। রিস্ক কম দামি মাল পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা বান্ডিল বান্ডিলে গুরুজে গুরুজে থাকবে, যার যতটুকু প্রয়োজন নিয়ে যাবেন ইনশাল্লাহ। একটু ভালো কোয়ালিটির মাল দেখায়, এরকম বক্সে থাকবে বারো পিস করে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এ দেখো চল্লিশ বিয়াল্লিশ, এটা একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, একশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, গ্রুপ বাড়বে, দশ টাকা বাড়বে, ভিতরে অসংখ্য কালার থাকবে।
এগুলো শার্টের কালেকশন, তাই না?
জি, ভিতরে অসংখ্য।
ওকে, এগুলো হচ্ছে এক বক্সে কত পিস থাকবে ভাই?
এটা এক বক্সে বারো পিস করে থাকবে, প্রত্যেক বক্সে বারো পিস করে থাকবে।
বারো পিস করে থাকবে।
দেখেন অসংখ্য।
কত কত সাইজ হবে?
এটা হবে বাইশ চব্বিশ ছাব্বিশের এক গ্রুপ, আঠাশ সাতত্রিশের এক গ্রুপ, চল্লিশ বিয়াল্লিশের এক গ্রুপ। এরকম কত ভালো ফিনিশিং এর শার্টগুলা, এগুলা মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
ওকে,
হ্যাঁ, সাইজ ফিনিশিং এগুলা নিখুঁত, প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং সববার থেকে ভালো। আমরা চাষ ভাই, এ দেখুন এই মালটা আবার একটা আপসন লাগানো, দেখুন এই গ্লেজি আপসন লাগানো, দেখতেছেন? ভাই আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবো না। আর সাইজে ফিনিশিং এ আমরা সবার থেকে সেরা করি, যাতে সবাই বলতে পারে যে অন্য সব দোকানের থেকে নকিব গার্মেন্টসের মালটা ভালো, সবার থেকে একটু ব্যতিক্রম ভালো ফিনিশিং দিয়ে মাল করি আমরা। সবাই ভাই এভাবে প্যাকেটে প্যাকেটে থাকবে এগুলা। হ্যাঁ ঠিক আছে, আমি চাইলে একশো বিশ টাকা, আমি চাইলে সারাদিনই দেখাই দেবো।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে,
এক লেন্সের মাল অত বেশি দেখান না, দশটা পনেরো টাকা করে আইটেম দেখাই দিন, ভিউয়ার্সদের জন্য সুবিধা হবে। দশ কিছু দেখাই, এ দেখুন থ্রি ডি কটনের এসি কটনের খুব ভালো একটা ফেব্রিক্স, এটার জন্য এটা একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু।
জি, একশো বিশ টাকা থেকে শুরু। স্বামী দেখাই কম দামি, আমরা যেহেতু শার্ট দেখাইলাম কম দামি কিছু সেট দেখাই দেই ভিউয়ার্সদের।
আচ্ছা
কমলেশ ভাই এ দেখুন, এটা সাইজ হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, সাথে একটা করে জিন্স প্যান্ট, ঠিক আছে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো Pant shirt set একশো সত্তর, একশো পঞ্চাশ।
Pant shirt set, size ষোলো ছাব্বিশ, একশো পঞ্চাশ। জি, একশো পঞ্চাশ টাকা। এ দেখুন নতুন কুরবানির উপলক্ষে এই ডিজাইনগুলো আমরা করছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
প্রত্যেকটার সাথে আপনার একটা ভালো কোয়ালিটির ওয়াশের প্যান্ট থাকবো। আর আমাদের এই সুনাম ইনশাল্লাহ আজীবন ধরে রাখবো, সবার থেকে ভালো মাল করবো, ভালো মাল দিব, কাস্টমারে বিক্রি করে আবার মাল নিতে পারে খুশি মনে।
আচ্ছা,
এগুলো সবই আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা।
জি জি, আমি বলি না একটা দশ টাকা বেশি একটা দশ টাকা বেশি, এগুলো যদি একশোটা আইটেম দেখাই প্রত্যেকটা আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে এই মালগুলো।
আচ্ছা।
এই দেখুন এই সেটগুলো সবই একশো পঞ্চাশ টাকা থেকে আপনার শুরু, ষোলো থেকে ছাব্বিশ। অসংখ্য টাকা এক এক ডিজাইনের মাল দেখাই দিলে সুবিধা হবে কি, সে স্ক্রিনশট দিয়ে মাল নিতে পারবে যে এই পণ্যগুলো আমার জন্য পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সবই একশো পঞ্চাশ টাকা। এখানে যা দেখতেছেন সবই একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, সবই একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগুলো সবই একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
হ্যাঁ সমরেশ ভাই, এগুলো অসংখ্য মাল আছে। এবার আমরা কিছু ভালো কোয়ালিটি বক্সের কিছু শার্ট দেখাই দিই ভিউয়ার্সদের। ঠিক হ্যাঁ সমরেশ ভাই, এই যে বক্সের ছয় পিসের বক্স থাকবে, এগুলা দামি মাল, আমরা কিছু মাল দামি কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল ভিউয়ার্সদের দেখাই দিই। এই এই রেট দিয়েই কম দামি মাল নেওয়া যায়, কিন্তু এই ফিনিশিংয়ের এই ফেব্রিক্সের এই কাজ দিয়ে এই মালটা করা, দেখুন কি সুন্দর কম্পিউটার কাজ দেওয়া এই মালগুলা।
আচ্ছা।
এই মালগুলো আমাদের এক্সট্রা এক্সট্রা অনেক খরচ এবং প্রিমিয়াম কোয়ালিটির মালগুলা, এগুলো অনেকে খোঁজে। এগুলো এখন হ্যাঁ এগুলো আরো কিছু ডিজাইন দেখাই দিই। এই দেখুন এই পণ্যগুলা সবাই পায় না, এই কম্পিউটার কাজ দেওয়া, এটা স্ল্যাব কটনের ভিতরে এই ফেব্রিক্সগুলা জি এরকম বক্সে থাকবে।
আচ্ছা। আচ্ছা, এগুলো হচ্ছে এভাবে বক্সে থাকবে, তাই না? আচ্ছা আচ্ছা, বক্সে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে।
জি এরকম বক্সে থাকবে। এই দেখুন আরেকটা কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখেন, এখানে কুচি ডিজাইন দেওয়া হয়েছে, কম্পিউটার কাজ দেওয়া, এগুলো সবই আমরা offer এ দিয়ে দিচ্ছি একশো নব্বই টাকা থেকে, ঠিক আছে, নব্বই টাকা থেকে আমরা offer দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই দেখুন এই পাতল লাগানো, স্ট্রং লাগানো, বর্তমানে এগুলো হলো ভাইরাল, ঠিক আছে, শুধু আমরাই করি, এত এত রেয়ার।
আচ্ছা, এগুলো একশো নব্বই টাকা করে।
জি এ দেখুন রিপিট লাগানো, এক শুধু শার্ট সেলাই থুয়ে দিছি।
এই যে দেখেন।
প্রত্যেকটা শার্টের উপরে এই দেখুন ডিজাইন করা, এই যে এখানে কম্পিউটার কাজ, এখানে এখানে এখানে, তারপরে এখানে, এগুলো সবই প্রিমিয়ার কোয়ালিটি শার্ট। এই দেখুন এই প্রিমিয়াম কোয়ালিটি শুধু আমাদের এই মার্কেটে আমরাই করি, আর কেউ করে না। এই এক একটা মালে দেখুন এখানে লেস লাগানো, এখানে প্রত্যেকটা তোমার বাড়ে, একবার নেওয়ার পরে জানি আমাদের কাছে আবার আসে। এটা কিন্তু শেওরানি একটা ডাবল পার্ট, এটা আমাদের শর্ট পরে ঈদের সময় দিতে পারি নাই, ঈদের পরে আবার কুরবানির জন্য আমরা কাজ।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে কাতুয়া।
এটা কাতুয়ারে কত কাজ দেওয়া হয়, সবই একশো নব্বই টাকা করে।
ওকে, একশো নব্বই টাকা।
এগুলো সবই কিন্তু হ্যাঁ কম্পিউটার এরকম বক্সে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এরকম ছয় পিস করে প্রত্যেকটা বক্সে থাকবে এগুলা। নাকি যে এটা হলো চায়না শেড, শেড কাপড়ের হতে এই দেখুন গুছি স্টোন লাগানো, ঠিক আছে?
আচ্ছা,
এই স্টোনগুলো তো মানে খুঁজে সবাই যে স্টোন লাগানো শার্টগুলো নাই, তাতে বিক্রি করে আমাদের কাস্টমার বাড়ে।
ওকে,
এগুলা হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা।
জি, এবার আমরা দাম কম দামি সেট দেখাইছি, দামি কিছু সেট দেখাই ভিউয়ার্সদের। ভাই এবার আমরা কিছু সেট দেখাবো, এগুলা তিনশো টাকা, এখন বর্তমানে দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে দামি কাপড়ের ষোলো ছাব্বিশ সাইজ, আর প্যান্ট হচ্ছে ব্রোকেট কাপড়ের প্যান্ট, সবচেয়ে দামি কাপড়ের প্যান্ট।
ওকে,
এটা মাত্র হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা করে, তিনশো টাকা ছিল, আমরা এখন offer এ দিয়ে দিচ্ছি এগুলা সবই। যেটা দেখাইছিলাম ওই দুইটাও, ঠিক আছে? লাইটিং আর দামি কাপড়ের প্যান্টগুলা, এগুলা সব হাই কোয়ালিটির প্যান্টগুলা। এ দেখুন সমাজ ভাই, এটা বুকে কাজ দেওয়া, এটা হচ্ছে তিনশো টাকা না দুইশো নব্বই টাকা এখন আমরা দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা, দুইশো নব্বই টাকা ইনশাল্লাহ। এখন আমরা দুইশো নব্বই টাকা, আমরা সবই আমরা দুইশো নব্বই টাকায় এখন দিয়ে দিই, সবে এখন দুইশো নব্বই টাকা, ষোলো থেকে ছাব্বিশ সাইজ ফিনিশিং অত্র মার্কেট চ্যালেঞ্জ।
দুইশো নব্বই টাকা। এগুলো সবই এখন দুইশো নব্বই টাকা করে। সাইজ হবে কত থেকে কত ভাই? ষোলো থেকে ছাব্বিশ।
এই ব্রোকেট কাপড় প্যান্ট, এই সাইজ ফিনিশিং মার্কেট চ্যালেঞ্জ আমাদের, এটা আমাদের হচ্ছে বিগ সাইজ, সব প্রত্যেকটা মাল পাকা সাইজের মাল, এগুলো সবই দুশো নব্বই টাকা করে। আমাদের অসংখ্য কালেকশন আছে, সেটের কালেকশন যদি বলেন আমরা সেটের কালেকশন দেখাবো পঞ্চাশ থেকে একশো টাকা। এই যে এগুলা ছিল সাড়ে তিনশো টাকা, এটা ডাবল পার্টের শেওরানি ক্যাটাগরি, ঠিক আছে?
আচ্ছা
এটা ডাবল পার্টের, এটা সাড়ে তিনশো, আমরা তিনশো চল্লিশ টাকা বর্তমান দিয়ে দিচ্ছি offer এ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কম্পিউটারের কাজ দেওয়া, এটা তিনশো চল্লিশ টাকা, হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
হ্যাঁ দুইশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে দুইশো নব্বই,
হ্যাঁ সমাজ ভাই, হ্যাঁ এগুলা সবই আমরা এখন offer এ দুইশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, দুইশো নব্বই।
দুইশো নব্বই,
এটা বিগ সাইজ এবং পাকা সাইজ। প্রিন্টের এগুলা আমরা দিচ্ছি একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এগুলো নিলে স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
জি জি জি, কি বললাম কন সমাজ ভাই, আমি অল্প অল্প করে প্রত্যেকটা আইডিয়া আইটেম দেখা ভিউয়ার্সদের কাস্টমারদের খুব সুন্দর একটা আইডিয়া দিয়ে দিলাম। আরও যারা নেবেন, আমরা মাল দেখালে সারাদিনই দেখাইতে পারেন, অত লম্বা ভিডিও কেউ দেখবো না, অল্প অল্প করে একটা আইডিয়া দিয়ে দিলাম।
অর্থাৎ আপনার এখানে কি কালেকশন আছে এইটা আমরা একটা আইডিয়া দিলাম, যারা পাইকারি নেবে আপনাদের সাথে যোগাযোগ করলে আরো মাল দেখাবেন, আর কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি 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 জি, সারা বাংলাদেশে মাল পাঠাবে।
আচ্ছা প্রিয় দর্শক, স্ক্রিনের নাম্বারে নক দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও চাইলে নিতে পারবে।
জি জি জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে অ্যানি অ্যান্ড নূর সুপার মার্কেট, যেটা দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত।
লোকেশনটি আবার একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস, দশ নম্বর দোকান, ব্লক ডি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.